ভালো শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন জানতে পারি তখন আমি দুই সন্তানের মা। মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটি দ্বিতীয় শ্রেণীর ছাত্র। সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তুলেছে সে বিবাহিতা। স্বামীর সাথে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। সে মেয়েটিকে নিয়ে কক্সবাজার যেত, সুন্দরবন যেত, সিলেট যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলল, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করি না করি তা আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছি আমি এবং আমাদের ছেলে মেয়ে। তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাব, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পর নিজেকে শুধরে না নিয়ে আরও বেপরোয়া হয়ে উঠল। আগে শুধু মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়া সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, এখন আর সেটাও বলার প্রয়োজন বোধ করে না। তার বেপরোয়ার আরেকটি উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসির চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে মারলাম। বন্ধ করো এসব নোংরামি। মেয়েটা বড় হচ্ছে, সে এখন একটু একটু বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানার থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে আলনা থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, আজ তোকে মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছেলে মেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে রুমের দরজা বন্ধ করে দিল। আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলেন না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না। অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। এক সময় ওর মার থেকে বাঁচার জন্য ও বাড়িতে এলে আমি বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বের হতাম। এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি ইনসানিয়া রোগে আক্রান্ত হলাম, যে সমস্যাটি আমার এখনও আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, আম্মা, আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর দিলেন। ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে গেছে, এখন বাকি কান্না কেঁদে লাভ নাই।
আমি আপনাকে বলল, মেয়ের ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি, দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয়, আপনি তো দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাচ্ছ আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি? তাহলে সব দোষ আমার? নিজের দোষ আমার ওপর চাপাচ্ছ? আম্মা, আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলাম, কিন্তু আপনার ছেলে সন্তানদের কথা অন্তত ভাববেন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন। ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথায় পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভাজুর ভুজুর শুনতে ইচ্ছা করছে না। আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না, যাও সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম। অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসাতে আমার বাবা মা, ভাইয়েরা কেউ খুশি হয়নি। তাদের কথা, প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়। এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না। আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা, তারা আমার কথার গুরুত্ব দেয়নি। তাদের কথা একটাই, এমন টুকিটাকি ঝামেলা সব সংসারেই হয়, এসবকে এত বড় করে দেখার কিছু নেই। আমার বাবা মা, ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বুঝেও না বুঝার ভান করে। যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে, তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা রকম চেষ্টা করলো, কিন্তু আমার অনড় অবস্থানের কারণে তারা একসময় ক্ষান্ত হলো। কিন্তু তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল, আমি যদিও এখানে থাকতে পারবো, কিন্তু আমার ছেলে এবং মেয়েদের খরচ আমাকেই বহন করতে হবে। তারা এ ব্যাপারে তেমন কোনো কিছু করতে পারবে না। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে না তা জানতাম, তবুও হাল ছাড়িনি। পরিস্থিতি সবার সাথে যোগাযোগ করে ছোট একটা চাকরি জুটিয়ে নিলাম। এই অল্প আয়ে তিনজনের সংসার চলতো না বললেই চাকরির পাশাপাশি রাতে সেলাইয়ের কাজ করতাম। সারাদিন অফিস করতাম আর তারপর মাঝরাত অবধি সেলাইয়ের কাজ করতাম। এতে সংসারটা কোনো রকমে চলে যেতে লাগলো। ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তার মায়ের অমানসিক খাটনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমার ভালো লাগতো, ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে।
আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টেকেনি। কারণ বিয়ের কিছুদিন পর সে আরও একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায়। এর বছরখানেক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসাড় শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেক দিন আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থা। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নম্বরটা কোথাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজমা, আর হয়তো বেশি দিন বাঁচব না। একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে? ছেলে মেয়েদের দেখবে না? তাদের দেখতে ইচ্ছে করে না? ভীষণ দেখতে ইচ্ছা করে, কিন্তু ওদের বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা ক্ষেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন করেছি তা তারা নিজে চোখে দেখেছে। এ জীবনে তারা কখনোই ওইসব ভুলতে পারবে না। তাই বাকিটা শেষ করলো না। বললাম, আমি ছেলে মেয়েদের নিয়ে যাব, ওদের দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক। ছেলেমেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি। বাবার উপর অনেক রাগ, ঘেন্না জন্মে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা মা ছেলে মেয়ে। অথচ বাহিরের কেউ জানতেও পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা খুব দুঃখে ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটুও কথা হয়নি। সে হাত জোড় করে শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরে সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না। জীবন তার গতিতেই চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথে থাকে। ছেলেটার মেয়ের যখন 3 বছর হলো তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কী নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। কি হয়েছে ওর, আমাকে খুলে বলো। ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে। আমার কোনো কথাই সে শুনতে চাইছে না। কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। আম্মা, আমাদের ছোট্ট একটা মেয়ে আছে। এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তেই নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম।
সে রাতে 12টার দিকে ছেলে বাড়ি ফিরল। সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সেই মেয়েটার সাথে সময় কাটায়। অন্যদিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মারে। নিমিষেই আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচণ্ড জোরে একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে কষ্টের ভিতর দিয়ে আমি গিয়েছি আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সে কষ্টের ভেতর দিয়ে যেতে দেব না। এই সব নোংরামি সহ্য করব না, খবরদার সহ্য করব না। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরল। আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত। সমাপ্ত।